নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল এবং শনিবার। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এর কারণ রয়েছে, একদিকে সাগরে রয়েছে ঘূর্ণাবর্ত, অন্যদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। আর এই একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর নতুন করে পাওয়া যাচ্ছে। কারণ একদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারত সংলগ্ন জায়গায়, ফেব্রুয়ারি মাসের দুই তারিখে আবার ঝঞ্ঝা প্রবেশ করবে। ফেব্রুয়ারি মাসের আবারও নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে দুই তারিখের পরও পাঁচ তারিখের দিকে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর জন্য কীরকম প্রভাব আসতে পারে সেটাই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তের যা খবর দেখতে পাওয়া যাচ্ছে তাতে ঝঞ্ঝার জন্য মেঘলা আকাশ উত্তর পশ্চিম ভারতে রয়েছে এবং মধ্য ভারতের দিকেও বেশ মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং বাংলার দিকেও মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে। তবে দক্ষিণবঙ্গ হালকা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নতুন করে পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন পশ্চিম দিকের জেলা এবং রয়েছে ঝাড়খণ্ড, এখানে মেঘলা মেঘলা আকাশ থাকবে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝা থেকে তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিন দিন চলতে পারে বৃষ্টি, বিশেষ করে আজকে একত্রিশ তারিখ এবং আগামীকাল ফেব্রুয়ারি মাসের এক তারিখ এবং দুই তারিখ পর্যন্ত বৃষ্টির খবর রয়েছে। তবে প্রধানত বৃষ্টিটা বেশিরভাগই হবে উত্তর পশ্চিম ভারতের দিকে। এর সঙ্গে পশ্চিমবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বাংলার দিকে বৃষ্টি আসতে পারে এবং এই বৃষ্টি আসার সম্ভাবনার কথা জানা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে। দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে নতুন করে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝা যে শুধুমাত্র ভারতবর্ষের উত্তর পশ্চিমে সীমাবদ্ধ রয়েছে এবং সেখানে বৃষ্টি ঘটাবে এমনটা নয়। যখনই পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে পাস করবে বা সরবে তখনই বাংলার দিকে বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে মেঘলা আকাশের সম্ভাবনা যেটা প্রথমেই আপনাদের জানিয়েছি সেটা রয়েছে। তবে মনে রাখতে হবে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশের সম্ভাবনা ততটা কিন্তু নেই। আজকে আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘলা মেঘলা আকাশ থাকবে, যার ফলে সর্বোচ্চ তাপমাত্রা যেটা উনতিরিশ তিরিশ পর্যন্ত পৌঁছে যাচ্ছিল সেটা একটু কমতে পারে। এবং এই মেঘলা আকাশের জন্য যা পূর্বাভাস রয়েছে কুয়াশার প্রাদুর্ভাব থাকবে, বিশেষ করে কুয়াশার সম্ভাবনা রয়েছে আজকে, যেটা বলছেন আবহাওয়া দপ্তর। মেদিনীপুর, চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে কুয়াশা আসতে পারে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে কুয়াশার সতর্কবার্তা রয়েছে আজকে এবং আগামীকাল। তার মধ্যে রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া কুচবিহার, উত্তর দিনাজপুর এই জেলাগুলোর দিকে হলুদ সতর্কবার্তা রয়েছে। আগামীকাল মেঘলা মেঘলা আকাশ থাকবে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে মেঘলা আকাশ।
ঝাড়খণ্ড জুড়ে মেঘলা আকাশ, উত্তর পূর্ব ভারতে মেঘলা আকাশ, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে কলকাতা পর্যন্ত আমরা মেঘ দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে সাগরেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত এবং আসাম সংলগ্ন জায়গায় রয়েছে ঘূর্ণাবর্ত। আর এই সাগরে ঘূর্ণাবর্তের জন্য কিন্তু আর্দ্রতাপূর্ণ হাওয়া বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পশ্চিমী ঝঞ্ঝার মেঘও আসছে পূর্ব দিকে। এই দুই মিলেমিশে কিন্তু একটা বিচ্ছিরি আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তাই একের পর এক যখন পশ্চিমী ঝঞ্ঝা আসার নতুন করে খবর পাচ্ছি আমরা, তখন ঠান্ডা আর থাকার সম্ভাবনা নেই। ঠান্ডাটা অনেকটা কমেছে এবং আগামী কয়েকদিনে আর একটু কমতে পারে। তবে সমস্ত কিছু ঝঞ্ঝা যখন সরে যাবে, অর্থাৎ পাঁচ তারিখের পর, তখন একটা ঠান্ডা হয়তো আসতে পারে। তবে সেটা কোনোদিনই কনকনে ঠান্ডার পর্যায়ে আসার সম্ভাবনাও নেই, আর সেই সময়টাও এখনও নেই। আমরা এবার দেখার চেষ্টা করব যে অন্য কি আপডেট আমরা পাচ্ছি। প্রথমেই তাপমাত্রাটা একবার দেখে নেবার চেষ্টা করব আজকে কোথায় কেমন পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। আজকে রয়েছে একত্রিশ তারিখ। সারা পশ্চিমবঙ্গ জুড়ে কেমন তাপমাত্রা থাকতে পারে? কলকাতা রয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর। এই সমস্ত জেলাগুলোর দিকে যা খবর রয়েছে সেখানে তাপমাত্রা একটু বৃদ্ধির পথে রয়েছে, সতেরো থেকে আঠারো ডিগ্রি থাকতে পারে। তাপমাত্রা মোটামুটি একই রকম আমরা দেখতে পাচ্ছি, যেমন চোদ্দো থেকে পনেরো ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রা যা ছিল আগে তার থেকে একটু বেড়েছে। চোদ্দো পনেরোর মধ্যেই আগামী কয়েকদিন সীমাবদ্ধ থাকবে বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া। তবে পুরুলিয়ার দিকে একবার দেখার চেষ্টা করব। পুরুলিয়াতে আমরা দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ পুরুলিয়ার দিকে ঠান্ডা পরিস্থিতি অনেকটা থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রেও তাপমাত্রা বিরাট যে বেড়ে যাচ্ছে তাও নয়, মোটামুটি একটা স্টেবল ভাব রয়েছে, অর্থাৎ ঠান্ডা যেমন ছিল সেরকমই বজায় থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যেহেতু কুয়াশার সম্ভাবনা রয়েছে, তাই সেখানে যা পূর্বাভাস রয়েছে আমরা দেখতে পাচ্ছি ঠান্ডা পরিস্থিতি একটু থাকতে পারে, যেমন শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার বারো ডিগ্রি। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, এখানেও আমরা দেখতে পাচ্ছি বারো থেকে তেরো ডিগ্রি থাকতে পারে। সুতরাং উত্তরবঙ্গে বারো থেকে তেরো ডিগ্রির মধ্যে থাকবে। তবে এ প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছেন? তারা বলছেন যে আগামী সাত দিন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রায় বড় ধরনের কোনো পরিবর্তন হবে না, কিন্তু যে হাওয়া প্রবেশ করেছে তার জন্য উত্তর ভারত এবং কিছুটা উত্তর পূর্বমুখী যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে দেখুন তাপমাত্রা দশের নিচে রয়েছে। অর্থাৎ যেহেতু পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে তিরিশ তারিখের দিকে একটি, তা হলেও কিন্তু যে হাওয়াটা ঢুকে এসেছে তার জন্য তাপমাত্রা দশের নিচে চলে এসেছে। তবে এই অবস্থা থাকবে না, এই অবস্থা আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হবে, তাপমাত্রা বাড়বে, বৃষ্টির পূর্বাভাস উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। আজকের যা খবর রয়েছে, আজকে বৃষ্টির চরম সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রয়েছে দেখুন জম্মু কাশ্মীর থেকে লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, রাজস্থান, এই সমস্ত জায়গাতে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আজকে রয়েছে, আগামীকালও বৃষ্টি হবে এবং দুই তারিখের দিকেও বৃষ্টির খবর রয়েছে। তো দুই তারিখের দিকে যখন পশ্চিমী ঝঞ্ঝাটা পূর্ব দিকে পাস করবে তখন কিন্তু সিকিম রয়েছে, সঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর আসাম, এখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে।
সুতরাং বাংলার দিকে যে বৃষ্টিটা হবে সেটা কিন্তু মনে রাখতে হবে উত্তরবঙ্গের দিকে। আমরা দেখার চেষ্টা করব আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা, ত্রিপুরা, মিজোরাম, আসাম এদিকে কোনো বৃষ্টি হবে কিনা। উত্তর আসামে তো হালকা বৃষ্টিপাত হবে, সেটা আপনাদের জানিয়েছি। আজকে একত্রিশ তারিখে কোনো বৃষ্টি নেই। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। সুন্দর আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী দিনগুলো ফেব্রুয়ারি তিন তারিখের দিকেও কোথাও কোনো বৃষ্টি সেইভাবে আমরা দেখতে পাচ্ছি না। ফেব্রুয়ারি মাসের চার তারিখের দিকেও সেইভাবে কোনো বৃষ্টি লক্ষ্য করতে পারা যাচ্ছে না। তবে যেটা দেখা যাচ্ছে সেটা কুয়াশার একটা প্রাদুর্ভাব থাকতে পারে, সেটা আমরা দেখার চেষ্টা করব একটু পরেই। তবে উত্তরবঙ্গের দিকে চার তারিখ পাঁচ তারিখে হালকা বৃষ্টি হতে পারে। পাঁচ তারিখের দিকে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই, ছয় তারিখেও বৃষ্টি নেই, সাত তারিখেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আট তারিখেও বৃষ্টি নেই, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কারণ ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখের মধ্যেই দুটি ঝঞ্ঝা প্রবেশ করবে, এটা জানিয়ে দিয়েছেন আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। নয় তারিখ দশ তারিখের দিকেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, ত্রিপুরা, মিজোরাম কোথাও কোনো বৃষ্টি নেই। যা লাস্ট পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি তেরো ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হবে না। কোথাও কি ঘন কুয়াশা আজকে আসতে পারে? চট করে একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে দৃশ্যমানতা নামার সম্ভাবনা রয়েছে না দৃশ্যমানতা একই রকম থাকতে পারে। আজকে যেটা দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে ভারতবর্ষের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ সঙ্গে বিহার পর্যন্ত কুয়াশার একটা বিরাট চাদর বিস্তৃত থাকতে পারে। এরই মধ্যে উত্তরবঙ্গের জেলাগুলো বিহার সংলগ্ন যেমন রয়েছে দিনাজপুর, মালদা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন জলপাইগুড়ি, সঙ্গে রয়েছে দার্জিলিং, এদিকে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। আসামের ক্ষেত্রে ঘন কুয়াশা কোনো কোনো জায়গায় আসতে পারে, যেমন রয়েছে গুয়াহাটি, এছাড়া রয়েছে শিলচর, এই সমস্ত জায়গাতে। আসামে ছাড়া ত্রিপুরার দিকে সেরকম ঘন কুয়াশা আমরা দেখতে পাচ্ছি না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এমনটা সম্ভাবনা। তবে বীরভূম, মুর্শিদাবাদে কুয়াশার সম্ভাবনা খুবই বেশি রয়েছে, এটা এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আগামীকালে যা পূর্বাভাস, আগামীকাল কুয়াশার সম্ভাবনাটা দক্ষিণবঙ্গে অনেকটা কম থাকতে পারে, হালকা থেকে মাঝারি। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা উত্তর ভারতের দিকে ঘন কুয়াশার চাদর কিন্তু থাকছে। তো বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে কোনোরূপ সমস্যা নেই, উত্তরবঙ্গে অর্থাৎ বাংলায় বৃষ্টি আসছে, তিন থেকে চারটি জেলাতে বৃষ্টি হতে পারে এবং ঝঞ্ঝার জন্য তিন দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজকে একত্রিশ তারিখ, আগামীকাল ফেব্রুয়ারির এক তারিখ এবং দুই তারিখ পর্যন্ত। দুই তারিখে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার পর আবার বৃষ্টি হবে, পাঁচ তারিখে ঢোকার পর আবার বৃষ্টি হবে। এইভাবে কিন্তু ঝঞ্ঝার বৃষ্টি চলতেই থাকবে, যার ফলে শীতের বারোটা বাজবে। Thank you friends, thank you for watching.